হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে মোচার বড়া। চলুন দেখা যাক কীভাবে বানিয়ে নিই মোচার বড়া।
Oh my God! Wow!
এই যেখানে আমি মোচাটা ছাড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। একজন আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে মোচাটা কীভাবে ছাড়িয়ে নিতে হয়। এই যে প্রথমে দুটো কাঠির মতন বার করে নিয়ে এর মধ্যে প্লাস্টিকের ভেতরে থাকে,
Two thousand years later.
প্লাস্টিকের মতন যেটা থাকে সেটাও বার করে নিয়েছি। তারপরে সেদ্ধ চাপিয়ে দিয়েছি। আমি কিন্তু মোচাটা কাটিনি, তো এরমভাবে সেদ্ধ চাপিয়ে দিয়েছি। এই যে সেদ্ধ করে একটু ঝরাতে দিয়েছিলাম জলটা, তার মধ্যে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে নিয়ে একটু আদা রসুন জিরের পেস্ট আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো পেস্টও হয়ে গেছে, কিন্তু কাঁচা লঙ্কা দুটো পেস্ট হয়নি। পেঁয়াজ ধনে পাতার লঙ্কা কুচি করেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি মোচা, যেটা পেস্টটা ছিল তার মধ্যে দিচ্ছি সামান্য একটু লবণ পরিমাণ মতন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি, তার মধ্যে দিয়ে দিতে হবে দানা বেসন বা বেসন যাই হোক। তো একসাথে ভালোভাবে হাতের সাহায্যে বেশ কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে। মা কিন্তু বেশ কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছিল এভাবেই। তার এর মধ্যে দিয়ে দিচ্ছি খাবার সোডা, সামান্য একটুখানি। এই যে এখানে একটু ময়দা দিয়ে নিচ্ছি, কারণ একটু শক্ত শক্ত হবে, মচমচে হবে, ভালো হবে। না দিলেও হয়, দিলেও আবার বেশি ভালো লাগে। ওই জন্য মাকে বলেছিলাম সামান্য একটু দিয়ে নিতে। দিয়ে আবার ভালো মা ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। কড়াই চাপিয়ে দিয়েছে। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে এবার একটা সেপ করে হাতে মোচা বড়াগুলো দিয়ে দিতে হবে। এই যে এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড উল্টে দিচ্ছি। তো আপনারা যেখান থেকে দেখছেন যে প্লিজ এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক ডান দিয়ে দেবেন। আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। অবশ্যই বাড়িতে শেয়ার করবে, বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। এই যে আবারও দিয়ে দিচ্ছি বড়াগুলো একই প্রসেসে। বেশি খাটনিও না, আবার সন্ধেবেলা একটু মুখরোচক রোচক কিছু ভালো বানানোও হয়ে যায়, খুব ভালো। আপনারা এভাবে ট্রাই করুন, সত্যি ভালো হবে। এই যে বিট নুন দিয়ে, শসা দিয়ে, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে সার্ভ করলে যা ভালো লাগে। এই যে thank you for watching, bye bye বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।